2021 সাল থেকে ওদের একটাই নাম ভজ, শুভেন্দু শুভেন্দু শুভেন্দু। চারবার সাসপেন্ড করেছে, 8 মাস আর 1 মাস নিলে 9 মাস হয়ে যাবে। আর এখন অব্দি 5টা প্রিভিলেজ এনেছে। এই ধরনের নিত্যকর্ম যেমন হয়, এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ নিত্যকর্ম তৃণমূলের। আর ওদের ভিতরের বক্তব্যের ভাষা আমি শুনেছি, ওরা ভয় পেয়েছে। ওরা হিন্দু আস্থা, হিন্দু দেবদেবীর সম্মান এবং হিন্দুত্বের যে আওয়াজ, এটাকে ভয় পেয়েছে। এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়। ওরা ভিতরে যে বক্তব্যগুলো রেখেছে মমতা ব্যানার্জির কর্মচারীরা, ওরা তো পলিটিক্যাল লোক নয়। They all are servant of employees of Trinamool Congress. Trinamool Congress not at all a political party, it's a private limited family company. They all are employee. এই যে এমপ্লয়িগুলো ভিতরে যা বলেছে সবটা ওদের সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাকে, অগ্নিমিত্রা পালকে, বঙ্কিম ঘোষকে, বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেছে। বাংলার হিন্দু জনগোষ্ঠী এটা ভালোভাবে নেয়নি, আতঙ্ক থেকে ভিতরে এইসব কথা বলেছে। সম্প্রীতির কথা, কি সম্প্রীতি? কেন হাইকোর্টে যেতে হয় সরস্বতী পুজোর জন্য? কেন শ্যামপুরে 5টা দুর্গা মায়ের মূর্তি ভাঙে? কেন বেলডাঙ্গায় 50টা মন্দির ভেঙেছে? আইসি জামাল ঘুষের টাকায় মন্দির রিপেয়ারিং করিয়েছে। কেন এগুলো হবে? কেন তৃণমূলের বুথ সভাপতি আলামিন মন্ডল নগর উখড়ায় হেডমাস্টার মশাইকে পুজো করা যাবে না এ কথা বলবে? আলামিন গ্রেপ্তার হয়নি, তৃণমূল থেকে সাসপেন্ড হয়নি। আর হিন্দুদের জন্য, হিন্দু দেবদেবীর সম্মানের জন্য বলতে গিয়ে আমাকে, আমার 3 কলিগকে সাসপেন্ড করেছে। আমি গর্বিত, আমি হিন্দু।
কিন্তু বলা হচ্ছে আপনার এই যে মন্তব্য হিন্দু মুসলিম, এটাই নাকি প্রিভিলেজের।
ওটা ওরা করেছে, ওরা করেছে। হিন্দু সরকার, আমাদের লড়াই কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, লড়াই সরকারের বিরুদ্ধে, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে।
কেন পুলিশের জয়েন্ট সিপি ডিসি কে দিয়ে পুজো করতে হবে? মমতা ব্যানার্জিকে কলেজে পড়েছেন বলে দাবি করেন। আমাদের বক্তব্য পুলিশ এবং সরকারের বিরুদ্ধে, এবং এই সরকার অ্যাপিজমেন্ট করছেন, তুষ্টিকরণ করছেন, সেই জন্য আমরা বলেছি it's a as like as Muslim to government. এটা প্রমাণিত। ইনি পুরোহিতদের ভাতা দেন না, ইনি আমাদের রাজবংশী গুরুদের ভাতা দেন না, ইনি মতুয়া গোসাইদের ভাতা দেন না, ইনি জনজাতিদের যারা মাঝি গুরুদেব তাদের ভাতা দেন না, ইমাম মুয়াজ্জেম ভাতা দেন। তাই এই সরকার অ্যাপিজমেন্টের সরকার, একবার নয় 1000 বার বলব।
দাদা আজকের কর্মসূচিটা, দাদা আজকের কর্মসূচিটা।
আজকে আমরা বিধানসভার সিঁড়িতে সাসপেন্ডেড এমএলএ সহ বিজেপির সব এমএলএরা আমরা ধর্ণা দেব, আমরা বক্তৃতাও করব, স্লোগানও দেব এবং আমাদের বক্তব্য এবং কর্মসূচি কমপ্লিটলি লাইভে যাবে। বিজেপি লেজিসলেচার পার্টির পক্ষ থেকে একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন হয়েছে, সেখান থেকে দেখতে পারেন, আমার অ্যাকাউন্ট থেকে দেখতে পারেন, অন্যদের অগ্নিমিত্রা পাল সহ যাদের এফবি অ্যাকাউন্ট আছে সেখান থেকে দেখতে পারেন, সেখান থেকে আপনারা নেবেন। আমরা সেখানেই বক্তব্য রাখবো এবং রাজ্যপাল মহোদয়ের ভাষণের উপরে যে স্পিচ ইনসাইড the house আমার দেওয়ার কথা, সেটা আমি আউটসাইড the house দেওয়ার চেষ্টা করব 20, 25, 30 মিনিট, যাতে জনস্বার্থের যে বিষয়গুলো আমরা তুলতে চেয়েছিলাম সেই বিষয়গুলো বাংলার জনগণ তারা ফেসবুক লাইভ থেকে জানতে পারবেন এবং আপনারাও যদি কোঅপারেট করে ফেসবুক লাইভ থেকে আপনারাও যদি সেটাকে মিডিয়ার সামনে আনেন, মেন স্ট্রিম মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বা পোর্টাল বা ইউটিউবাররা, সেটাও আমি আপিল রাখলাম।
জঙ্গলমহল সুন্দরবনে এইমসের মতো হসপিটাল তৈরি করে মানুষকে সুস্বাস্থ্য দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ ভারতীয় জনতা পার্টিকে যারা সমর্থন করেছেন গোটা ভারতবর্ষে, আমাদের এখন 21টা এনডিএ গভর্নমেন্ট, নরেন্দ্র মোদীজির ডবল ইঞ্জিনের সরকার। তাকিয়ে দেখুন ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টাল ধান কিনছে সেখানকার সরকার। তাকিয়ে দেখুন রাজস্থান, 500 টাকায় এলপিজি গ্যাসের সিলিন্ডার পাওয়া যাচ্ছে, 25 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসায় ফ্রি পাওয়া যাচ্ছে। তাকিয়ে দেখুন মহারাষ্ট্র, সেখানে 2000 টাকা মহিলারা অ্যাকাউন্টে পাচ্ছেন। তাকিয়ে দেখুন হরিয়ানা, মহিলারা সেখানে 2100 টাকা করে পাচ্ছে। সাথে সাথে সরকারি কর্মচারীর যত ভ্যাকেন্সি সরকার পরিচ্ছন্নতার সঙ্গে পূরণ করে বেকারদের মুখে হাসি ফুটিয়েছে। তাকিয়ে দেখুন গুজরাট, কত শিল্প, কত বন্দর, কত বিমানবন্দর, কত জাতীয় সড়ক, কত রেলওয়ে ফ্রেট করিডোর। আপনার মিথ্যাচার, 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 মিথ্যাচার। আপনি কৃষকদের সর্বনাশ করেছেন। আলু ব্যবসায়ী, আলু কৃষকদের ঝাড়খণ্ড উড়িষ্যায় বর্ডার আটকেছেন। আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে 81 লক্ষ কৃষকের নাম পাঠাননি, মাত্র 50 লক্ষ পাঠিয়েছেন। আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করেননি, কৃষকরা ক্ষতিগ্রস্ত। আপনি বেকার যুবকদের সর্বনাশ করেছেন, 51টা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করেছেন। নাতি নাম নথিভুক্ত করা যায় না। আপনাকে আমরা তাড়াবো। বাঙালি জাগো, জাগো, হিন্দু জাগো, বাড়ি থেকে বেরিয়ে আসো। মহারাষ্ট্রে আমরা জিতেছি ছত্রপতি শিবাজি মহারাজের জায়গায়, হরিয়ানার জিত হামারি হ্যায়, দিল্লিতেও আমরা জিতেছি। 26 বাঙ্গাল কা বারি হ্যায়। বাঙ্গাল থেকে, পশ্চিমবঙ্গ থেকে এদেরকে তাড়াতে হবে। জোট বাঁধুন, তৈরি হন। এই করে মুখ বন্ধ করা আমাদের যায় না, মুখ বন্ধ করা যায় না। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির এমএলএদের বলবো, একসঙ্গে শঙ্খধ্বনি এবং কাসরের ধ্বনি দিয়ে আপনারা যা শুরু করুন। আমরা আজকে তাকত দেখাবো। সনাতনীদের ভারত, হিন্দুস্তানের নাম, এর নাম ভারতীয়। আমরা এই রামকৃষ্ণ দেবের ভূমিতে দাঁড়িয়ে আমরা আপনাকে ছাড়বো না। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, মা সরস্বতীর অপমান, মা সরস্বতীর অপমান, মা সরস্বতীর অপমান, দুর্গা মাতার অপমান, কালী মাতার অপমান, রাজবংশীদের অপমান, মতুয়াদের অপমান, গোর্খাদের অপমান, বাঙালি হিন্দুদের অপমান, রামনবমীর হামলা, রামনবমীর হামলা, রামনবমীর হামলা, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।
Speaker.